ঘুম হয়ে গেল। এবার ঘুম থেকে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Bong মহুয়ার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
হেসে হেসে বল।
আজ সকাল থেকেই মনটা খুব ভারাক্রান্ত।
হুম হুম।
সরস্বতী পুজো থেকে আজ 8-9 দিন হলো বাপের বাড়িতে এসেছিলাম। ভাই বোন বাড়ির লোকের সাথে আনন্দ করে হইহুল্লোড় করে এমনভাবে দিনগুলো পেরিয়ে গেল যে বুঝতেই পারছি না যে 8-9টা দিন কীভাবে পেরোলো। সব স্বপ্নের মতো লাগছে। যাই হোক, আজ সকাল থেকে একটু ওই জন্যে মনটা খারাপ যে বাড়ি চলে যেতে হবে। তার মাঝেও একটু আনন্দ আছে, মা যাচ্ছে কিছুদিনের জন্য, নাহলে তো খুব
হুম।
আর এই যে আমরা সবাই টোটোয় উঠে পড়েছি। আমার ছেলে তো টোটোতে উঠে ওর খিদে পেয়ে গেছে, চকলেট খাবো বায়না করছে। চকলেট দেওয়া হলো, যদিও দেওয়াটা ঠিক নয়, বাচ্চা তো।
ওই মোড় থেকে এই জয়দেব অব্দি এত স্পিডে এলো।
এবার রাস্তাতে খিদে পেয়ে গেছে, ও জিজ্ঞেস করলাম কী খাবি চকলেটটা। আর মামাও আমাদের সাথে যাচ্ছে, মামার মেয়ের বিয়ে আছে, সেই জন্য আমাদেরকে নেমন্তন্ন করতে যাচ্ছে, আমাদের
কিসের খা
আর কেন পারবে তো কুড়ির মধ্যে থেকে বলছি।
সাথে একসাথে চলে যাচ্ছে মামা।
ওই মোড় থেকে এই জয়দেব অব্দি।
তো দেখুন আমরা এখন রাস্তায় যাচ্ছি, এখন অনেকটা পথ বাকি। আমার মা আর মামা গল্প করতে ব্যস্ত, অনেক দিন বাদে ভাই বোনের দেখা তো, সেই জন্য গল্প যেন শেষই হয় না।
তারপরে আর একটা মানে ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, মানে হর্নটা বসে গিয়েছে।
আমাদের রাস্তাও শেষ হয় না, ওদের গল্পও শেষ হয় না।
এবারে হর্ন এবার ধর মানুষ সাইড।
এবার আমরা ঢুকে যাচ্ছি দুর্গাপুরের রাস্তা, দুর্গাপুরের মধ্যে। এই যে এরপর
আমার ভালো লাগে।
আমার পুচকোটার এক ঘুম হয়ে গেল। এবার ঘুম থেকে উঠেও ভাবছে, এ বাবা কোথায় এলাম রে, এমনভাবে তাকিয়ে আছে বাইরের দিকে। আর একটুখানি আমরা এই তো প্রায় এসে গেছি, আর একটু গেলে এবার আমরা নেমে যাব। কাকু আমার মানে যে টোটো চালিয়ে নিয়ে এসছে কাকু, সেই কাকু আমাদের পরিচিত। সেই কাকু আমার মামাকে দেখাচ্ছে যে কোন রাস্তায় গেলে সোজা হবে, কোন রাস্তায় গেলে ঠিকঠাকভাবে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে।
ওটা দুর্গাপুরে ঘোরা।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থানে। এবার আমরা নেমে পড়লাম। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। এখনকার মতো।